নমস্কার বন্ধুরা, আজ আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে আরেকটি নতুন recipe নিয়ে। আপনারা দেখে বুঝতেই পারছেন আজ আমি কি বানাবো। তবে আজকে একটা ভীষণই সিম্পল একটা recipe বানাবো। তো চলুন দেখি কি বানানো যায়। তো দেখুন, প্রথমে আমি এখানে আলু কেটে নিয়েছি, এগুলো বেবি পটেটোস। তো এখানে দু টুকরো করেছি। তো এদিকে গ্যাসের ওপর আমি কড়াইও বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। তো তেলটা আমার গরম হয়ে গেছে। তো তেলটাকে আমি চারিপাশে স্প্রেড করে দিলাম। এবার আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো একটু নাড়িয়ে নেব। এর মধ্যে আমি দিয়ে দিলাম নুন আর দিয়ে দিলাম হলুদ। এবার আরেকটু আমি নাড়িয়ে নেব। এটাকে আমি লো টু মিডিয়াম আঁচে ভাজবো। তো আমি এখানে ঢাকা দিয়ে দিলাম, কারণ আমি ঢাকনা দিয়েই ভাজবো। তো এদিকে দেখুন, আমি আমার ঘরে পাতা টক দই নিয়ে এসেছি। আর এর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা জাস্ট কালার হওয়ার জন্য দিচ্ছি, আপনারা চাইলে দিতেও পারেন, আদারওয়াইজ স্কিপ করে দেবেন। এগুলো আমি একসাথে সব মিশিয়ে নেব। তো দেখুন, মেশানোটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে দেখে নেব। তো দেখুন, আলুটা আমার প্রায় অর্ধেক ভাজা হয়ে গেছে। তো আমি আরেকটু ঢাকা দিয়ে ভাজবো। ঢাকা দিয়ে ভাজলে কী হবে, আলুটা আমার ভাজতে ভাজতেই বেশ নরম হয়ে যাবে। এইভাবে আমি বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিলাম। তো দেখুন, আমার আলুটা আমার পুরো ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটা তুলে নেব। তো এটা পুরোপুরি সেদ্ধ করবেন না, এটা অন্তত এইট্টি পারসেন্ট সেদ্ধ হবে, বাকিটা কিন্তু পরের স্টেপে সেদ্ধ হবে। তো আলুটা আমার সব তোলা হয়ে গেল। এবার এই তেলেই আমি দিয়ে দেবো কিছুটা ফোড়ন। তো আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা, দিয়ে দিলাম তেজপাতা, আর দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা, আর দিয়ে দিলাম জিরে ফোড়ন। এটা একটু ভেজে নেব। এবার আমি যে মশলাটা ভিজিয়ে রেখেছিলাম দইয়ের মধ্যে, সেটা আমি দিয়ে দিলাম। এটা দিয়েও আমায় একটু ভেজে নিতে হবে। তো দেখুন, দই দিয়ে কিন্তু অনবরত নাড়তে থাকবেন, তা না হলে কী হবে, দইটা কেটে যাওয়ার সম্ভাবনা আছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, আর এর মধ্যে দিয়ে দিলাম কসুরি মেথি। এটা দিয়ে আমায় ভালো করে একটু কষাতে হবে। তো দেখুন, কষানোটা আমার হয়ে গেছে, কেমন তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম আলু। আলুগুলো দিয়ে আমায় একটু নাড়িয়ে নিতে হবে। আর এর মধ্যে দিয়ে দিলাম চিনি। চিনিটা খুব ইম্পর্টেন্ট, চিনিটা দেবেন, চিনিটা দিলে ব্যালেন্স হবে। চিনিটা দিয়ে আমার ভালো করে কষিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম দইয়ের বাটিটা ধুয়ে একটু সামান্য জল।
আপনারা যেরকম গ্রেভি রাখবেন সেই অনুপাতে জলটা দেবেন। তো এটা আমি ফুটতে সময় দেব। তো দেখুন এটা আমার ফুটে গেছে। গ্রেভিটা আমি পাঁচ সাত মিনিট ফুটিয়ে নেব। তো দেখুন আমার পাঁচ সাত মিনিট হয়ে গেছে, গ্রেভিটা ঠিকও হয়ে গেছে আর আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। দেখুন আলুটা কেটে দুভাগ হয়ে যাচ্ছে, ডিভাইড হয়ে গেল। তো আমার রান্নাটা একদম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেব সামান্য ঘি। এটা মিশিয়ে নেব। তো রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে আমি ঢেলে নেব। তো এখানে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। তো দেখুন আমার ঢালাটা কমপ্লিট হয়ে গেছে। তো দেখুন কালারটা কি সুন্দর এসেছে। এটা দেখতেও যতটা ভালো হয়েছে এটা খেতেও কিন্তু অতটাই ভালো হয়। তো ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটাকে অনেক অনেক করে লাইক করুন, শেয়ার করুন আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আগামী ভিডিওগুলো আপনারা খুব সহজে আর তাড়াতাড়ি পেয়ে যান। আমি তো এই দই আলুর দমটা লুচি দিয়ে খাচ্ছি। তো আমি আশা রাখবো আপনারা অবশ্যই এই রেসিপিটা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না এটি কেমন হয়েছে।